এটাই তো দ্বীন ইসলাম। আমি কার ধর্ম পালন করি ভাই? রসুলে পাকের ধর্ম নাকি মোল্লার ধর্ম? কথা বলতে হবে ভাই, কার ধর্ম পালন করি? রসুলে পাকের না মোল্লার? তো মোল্লা বলতেছে কারবালা নিয়ে আলোচনা কইরো না, আমার নবী রন্ধে রন্ধে কারবালার আলোচনা করতেছেন। মোল্লা বলছেন রসুল কারবালার স্মরণ করে কান্নাকাটি করা জায়েজ নাই। আমার নবী নিজে কারবালার আলোচনা করে কাঁদতেছেন, ওনার সাহাবীদেরকে কাঁদাইতেছেন, ওনার বিবিদেরকে কাঁদাইতেছেন। মোল্লা বলতেছে কারবালা নিয়ে এত মাতামাতি করার কিছু নাই, এর থেকে বড় বড় যুদ্ধ ইসলামে হয়ে গেছে। আর আমার নবী সেই কারবালার মাটি এনে উম্মে সালমারে দিয়ে বলতেছেন, উম্মে সালমা এটা যত্ন করে রেখে দাও, যেদিন দেখবা এটা রক্তে পরিণত হয়েছে মনে করে নিও আমার হুসাইন কারবালাতে নাই, কারবালাতে তাকে জবেহ করে দেওয়া হয়েছে। তাহলে আমার নবী বলেন একটা, মোল্লা বলেন আর একটা, আমার নবী বলেন একটা, এই সমাজের মানুষ বলেন আর একটা, আমার নবী শিখালেন একটা, আমরা বলি আর একটা। আমার নবী শিখালেন এই রাস্তায় চলো, আমাদের সমাজের মানুষ বলতেছে ওই রাস্তায় চলো। ভাই এখন কোন রাস্তায় চলবেন? Decision is yours. আপনি কি আমার নবীর রাস্তায় চলবেন নাকি এই দুনিয়ার মানুষের রাস্তায় চলবেন? সিদ্ধান্ত আপনার, ঠিক কিনা বলেন? এই সিদ্ধান্ত দুনিয়ার কেউ আপনাকে নিয়ে দিতে পারবে না, আমি ওই সিদ্ধান্ত আপনাকে দিতে পারবো না, অন্য কেউ দিতে পারবো না। এই সিদ্ধান্তটা আপনার নিজের নেওয়া লাগবে যে আপনি কি দুনিয়ার মানুষের দেখানো রাস্তায় চলবেন নাকি আমার নবীর রাস্তায় চলবেন। বলেন কার রাস্তায় চলবেন? জোরে বলেন কার রাস্তায় চলবেন? যদি নবীর রাস্তায় চলেন তাহলে তো ভাই এবার হয়ে গেল কাজ। যদি নবীর রাস্তায় চলেন তো নবী হুসাইনের জন্য কেঁদেছেন, আপনাকেও কাদা লাগবে। যদি নবীর রাস্তায় চলেন, নবী কারবালার আলোচনা করেছেন, আপনার মুখেও কারবালার আলোচনা থাকতে হবে। যদি নবীর পথে চলেন, আমার নবী কারবালার মাটি এনে নিজের ঘরে রেখেছেন, তার মানে আপনাকেও কারবালার মাটি নিজের ঘরে আনতে হবে। যদি কারবালার মাটি নাও পান, অন্তত পক্ষে নিজের ঘরকে কারবালা সাজানো লাগবে, নিজের ঘরকে কারবালা বানানো লাগবে। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? এইটা কি আমার কথা বললাম না নবীর কথা বললাম? এটা নবীর কথা। যদি আপনি বলেন আমি নবীর অনুসরণ করি, যদি আপনি বলেন আমি নবীর কালেমা পড়েছি, তাহলে এটা আপনার জন্য প্রযোজ্য। আর যদি আপনি অন্য কারো পথের অনুসারী হন, অন্য কারো পথ মেনে থাকেন, তাহলে এটা আপনার জন্য না। ঠিক কিনা বলেন ভাই? আমরা রসুলে পাককে মানি, আমরা রসুলে পাককে ভালোবাসি, আমরা উনার কালেমা পড়েছি, অন্য কারো কালেমা আমরা পড়ি নাই। উনি যা করেন আমরাও তাই করি, ঠিক কিনা বলেন? তাহলে ভাই কারবালা কি আছে? বলেন কারবালা কি আছে? ধর্মে কি কারবালার আলোচনা আছে? আছে। এইবারে দেখেন, ফাকানাত তানজুরু ইলাইহা কুল্লা ইয়াউমিন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই যে রাসূলুল্লাহ মাটিটা দিলেন, উনি হর রোজ প্রত্যেক দিন ওই মাটি জিয়ারত করতেন।
প্রত্যেক দিন কারবালা পাকের ওই মাটি জিয়ারত করতেন। ওয়াতাকুলু, এবং বলতেন, ইন্না ইয়াউমান তুসিরিনা ফিহি দামান লা ইয়াউমুন আযীম। হে মাটি, আহারে, তুমি যেদিন রক্তে পরিণত হবা, না জানি সেই দিনটা কত ভয়ানক দিন হবে। উম্মে সালমা এইরকম করে প্রতিদিন কারবালার ওই মাটির সামনে দাঁড়াতেন, কারবালার সেই ঘটনাগুলো ইয়াদ করতেন, স্মরণ করতেন আর কাঁদতেন অঝরে। আহারে, আমার নবীর কলিজার ছিঁড়ার ধন, আমার নবীর কলিজার টুকরা, আমার নবী যেই হুসাইনকে নিজের পিঠের উপরে করে চড়াইছেন, আমার নবী নিজে ঘোড়া সেজে যেই হুসাইনকে তার পিঠের উপরে চড়াইছেন, আমার নবী নিজের কাঁধের উপরে করে করে যেই হুসাইনকে নিয়ে নিয়ে ঘুরেছেন, আমার নবী যেই হুসাইনের আপাদ মস্তক সারা শরীরের মধ্যে হাজারো চুমু খেয়েছেন, আহারে, সেই হুসাইনকে কারবালায় শহীদ করে দেওয়া হবে। উম্মে সালমা এইটা প্রতিদিন স্মরণ করতেন আর কাঁদতেন। ভাই বলেন, উম্মে সালমা কে? কি তার পরিচয়? উম্মাহাতাল মুমিনিন, সমগ্র মুমিনের মা, আমারও মা, আপনারও মা, ঠিক কিনা বলেন? তাহলে আপনার মা, আমার মা, যিনি সমগ্র মুমিনের যিনি মা, সেই মা যদি তার জীবনের সারাটা জিন্দেগি হর রোজ প্রত্যেক দিন হুসাইনের জন্য কাঁদতে পারেন, হর রোজ প্রত্যেক দিন আপনার আমার মা উম্মে সালমা যদি কারবালাকে স্মরণ করে করে ডুকরে ডুকরে কাঁদতে পারেন, আমরা ওনার সন্তান, আমরা কাঁদতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না মুসলমান? যদি আপনি বলেন যে না, এটা আমার জন্য বেদাত হবে, যদি আপনি বলেন যে না, এটা আমার জন্য শিরিক হবে, নাজায়েজ হবে, আমি বলবো তাহলে আপনি আপনার মাকে অস্বীকার করতেছেন, ঠিক কিনা বলেন? আপনি আপনার মায়ের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন। উম্মে সালমা কে ভাই? জোরে বলেন না কেন ভাই? এটা আমার কথা, কোরআনের কথা। কোরআন বলেছে আমার নবীর প্রত্যেকটা বিবি আমাদের কি হয়? মা হয়। তো আপনার আমার মা হুসাইনের জন্য একদিন দুই দিন কাঁদে নাই, সারাটা জিন্দেগি কেঁদেছেন। আমরা কাঁদতে পারবো না? বলেন না কেন ভাই? আমরা ওনার জন্য মাতাম জারি করলে এটা নাজায়েজ হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে? আজব কথা। এটা গেল উম্মে সালমার কথা ভাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাঁদেন নাই হুসাইনের জন্য? আহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার দেহের একটি গোশতের টুকরা ছিল হুসাইন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি যে দয়া, উম্মতের প্রতি যে মায়া, এটা কিন্তু আমরা সকলেই জানি। ছোট থেকে শুনতে শুনতে বড় হয়েছি, তাই না বলে? রাসূলুল্লাহর আমাদের প্রতি দয়া মায়া আছে না নাই? অল্প না বেশি? কত বেশি?
তুলনা করা যায়? যিনি জন্মের পর থেকে উম্মতি বলে কেঁদেছেন, আজও পর্যন্ত রওজায়ে আকদাসে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি দয়া মায়ার কোনো শেষ নাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে গিয়েছেন দ্বীন প্রচার করার জন্যে, কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। যুবকরা এত বড় বড় পাথর নিয়ে আমার নবীর শরীর মোবারকের উপরে আঘাত করেছে। আহারে, যেই শরীর মোবারকে কোনোদিনও মশা মাছি পর্যন্ত বসে নাই, সেই শরীর মোবারকে পাথর মারতে মারতে রক্তাক্ত করে ভাসিয়ে দিয়েছে। আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। তায়েফের জমিন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমি হঠাৎ করে রসুলে পাকের পিঠ মুবারকটা আমার দেখার সৌভাগ্য হলো। আমি দেখি পিঠের উপরে কালো কালো দাগ হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার এই নুরানি চেহারা মুবারক, আপনার এই নুরানি চেহারায় আকদাস জিসমে আতহারের উপরে এই কালো দাগ কিসের? রসুলে পাক জবাব দিলেন, আয়েশা রে, এটা সেই তায়েফের জমিনে ওই যুবকদের মারের দাগ আমার শরীরের মধ্যে আজও পর্যন্ত রয়ে গেছে। এতটা আঘাত করেছিল তায়েফের জমিনের যুবকরা রাসূলুল্লাহকে। তারপরেও আমার নবী আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, এরা তো আমারই উম্মত, আমারে চেনে নাই, যদি তুমি এদেরকে ধ্বংস করে দাও, আমি আমার কালেমার দাওয়াত কাদের কাছে পৌঁছাবো? আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দিও না, এদেরকে তুমি মাফ করে দাও। ইনি হচ্ছেন সেই নবী, ইনি হচ্ছেন সেই দয়ার নবী, ইনি হচ্ছেন সেই মায়ার নবী। উহুদের জমিনে দান্দান মুবারক শহীদ হওয়ার পরেও আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এরা বুঝতে পারে নাই। ইনি হচ্ছেন সেই নবী, রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন। এনার দয়া, এনার মায়ার কোনো শেষ নাই, আলোচনা করে শেষ করা যাবে না। এবারে আসেন, রসুলুল্লাহর দয়া মায়ার কথা তো আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি, সকলে জানি, মানি। আজ রসুলুল্লাহর দয়া মায়ার কথা তো শুনেনি, আজ আর একজনের দয়া মায়া উম্মতের প্রতি শুনে যান, যানার নাম হুসাইন, যানার নাম হুসাইন। আজ দুনিয়ার মানুষ কি বোঝে আমি জানি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মুল ফজল রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি স্বপ্নে দেখলাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জিসমে আতহার থেকে একটি গোশতের টুকরা কেটে আমার হাতের উপরে দেওয়া হচ্ছে।
উম্মুল ফজল রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি দৌড়ে চলে গেলাম। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে আল্লামা হাকিম রহমাতুল্লাহ আলাইহি এই হাদিস উল্লেখ করে বলেছেন, হাজা হাদিসুন সাহিহুল ইসনাদ আলা শারতে শাইখাইন, ইমাম বুখারী এবং মুসলিমের শর্তে হাদিসের সনদ সহিহ। উম্মুল ফজল দৌড়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। বলে, কি স্বপ্ন? আমি স্বপ্ন দেখেছি আপনার ওই পবিত্র জিসমে আতাহার নুরানি দেহ মুবারক থেকে একটি গোশতের টুকরা কেটে আমার হাতের উপরে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মুল ফজল, অত্যন্ত মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ, খায়ের কল্যাণময় একটি স্বপ্ন তুমি দেখেছো। কেন? বলে, অতি শীঘ্রই আল্লাহ তাআলা আমার বেটি সাইয়্যিদায়ে কায়নাত মা ফাতেমাতুজ জাহরার কোলে একজন সন্তান পাঠাচ্ছেন, যার নাম হবে হুসাইন। পড়েন আল্লাহু আকবার। এই হাদিস থেকে যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন কি পারতেন না? জোরে বলতে হবে, পারতেন কি পারতেন না? ওনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? তো উম্মুল ফজল কি স্বপ্ন দেখেছেন? রসুলে পাকের দেহের গোশতের টুকরা ওনার হাতে দেওয়া হচ্ছে না? আর আমার নবী সেই গোশতের টুকরার ব্যাখ্যা কি করলেন? হুসাইন। গোশতের টুকরার ব্যাখ্যা কি করেছেন? বলে হুসাইন, ওটা তো হুসাইন। তার মানে হুসাইন কে? What is the definition of Hussain? What is the identity of Hussain? হুসাইনের পরিচয় কি? আমরা বলি হুসাইনের পরিচয় উনি আউলাদে রাসূল, আমরা বলি হুসাইনের পরিচয় উনি ফাতেমার বেটা, আমরা বলি হুসাইনের পরিচয় মাওলা আলীর বেটা, আমরা বলি হুসাইনের পরিচয় জান্নাতের সরদার। আর আমি আপনাদেরকে বলবো, হুসাইনের অনেক পরিচয় থাকলেও সবথেকে বড় পরিচয় হুসাইন আমার নবীর দেহের একটি গোশতের টুকরা। আমার নবীর দেহের একটি গোশতের টুকরা। বলেন তো, আমার নবীর যদি উম্মতের প্রতি এত মায়া থাকে, আমার নবীর দেহ থেকে যেই গোশতের টুকরাটা আল্লাহ তাআলা আলাদা করেছেন, ওই গোশতের টুকরার উম্মতের প্রতি ওইরকম মায়া থাকার কথা না? জোরে বলেন, থাকার কথা না? 100%। যেমনি আমার নবীর উম্মতের প্রতি মায়া, যেমনি আমার নবীর উম্মতের প্রতি দয়া, ঠিক তেমনি হুসাইনেরও এই উম্মতের প্রতি দয়া, হুসাইনেরও উম্মতের প্রতি মায়া। সেই দয়া এবং সেই মায়া দেখালেন কোথায়? কারবালায়। দেখালেন কোথায়? কারবালায়। রিসেন্টলি, খুব রিসেন্টলি আমি গিয়েছিলাম পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন হয়তোবা। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে আমার একটা প্রোগ্রাম ছিল খুব রিসেন্টলি, গত সপ্তাহে। তো সেখানে জামাত ইসলামের লোক ছিল অনেক। আমি কারো দলের বিপক্ষে, পক্ষে বিপক্ষে বলি না, মানে নামটা উল্লেখ করলাম কারণ ওনারা ওই দলের সাথে সম্পৃক্ত যারা এসেছিলেন এই জন্যে। তো ওনাদের ভিতর থেকে একটা প্রশ্ন করা হয়েছিল আমাকে। প্রশ্নটা ছিল এমন, আমাকে প্রশ্ন বলতে স্টেজে প্রশ্নটা করা ছিল এভাবে যে লক্ষ লক্ষ নবী রাসূল থাকতে আল্লাহ তাআলা হাসান হুসাইনরে কেন জান্নাতের সর্দার বানালেন? বুঝছেন আমার কথা? লক্ষ লক্ষ নবী রাসূল থাকতে হাসান হুসাইনরে আল্লাহ তাআলা কেন জান্নাতের সর্দার বানালেন? এই প্রশ্ন আমার মাথায় কখনো আসে না এর আগে। ওইখান থেকে আমি ফার্স্ট এই প্রশ্ন মাথার মধ্যে আসলো, কিরে ভাই কি প্রশ্ন করছে, দেখছেন ব্যাপারটা? যে এত নবী রাসূল, মর্যাদাপূর্ণ নবী রাসূল, তাদের যে কোনো একজনের জান্নাতের সর্দার বানালেই তো হইতো, হাসান হুসাইনরে দিয়ে একটা কাজ হয়েছে, মানে আমারে না আল্লাহরে বলতেছে, কি ঠিক কিনা বলেন? প্রশ্ন কি আসলে আমার হইতেছে? প্রশ্ন তো আল্লাহ না? আল্লাহ তুমি একটা কাজ করছো, এত বড় বড় নবী রাসূল থাকতে এই শেষ পর্যন্ত কি হাসান হুসাইনরে জান্নাতের সর্দার বানানো লাগলো তোমার, যারা কোনো নবী না? কি ঠিক কিনা বলেন? ওনারা কি নবী? জানারা কোনো নবী না। হ্যাঁ, নুহু আলাইহিস সালামের মতন নবী আছে তোমার, ইব্রাহিম আলাইহিস সালামের মতন নবী রাসূল আছে তোমার, মুসা নবীর মতন নবী, ঈসা নবীর মতো এত জবরদস্ত জবরদস্ত নবী রাসূল থাকতে হাসান হুসাইন জান্নাতের সর্দার বানালেন আল্লাহ। বুঝতে পারছেন ব্যাপারটা? প্রশ্ন আমারে আল্লাহরে করতে চায় তারা, মানে ওটা আমার কাছে চলে আসছে এই আর কি, বুঝতে পারছেন ব্যাপারটা? তো প্রশ্নটা এখানে হাসান হুসাইন নামে তাদের ভিতরে কতটা কষ্ট, তাহলে চিন্তা করেন। হাসান হুসাইন নাম শুনলে তাদেরকে কতটা কষ্ট লাগে যে আহ কি একটা কাজ করছে, এই জান্নাতের জন্য নামাজ পড়তেছি, এই জান্নাতে যাওয়ার জন্য রোজা করি, এই জান্নাতে যাওয়ার জন্য হজ করি, এই জান্নাতে যাওয়ার জন্য যাকাত দেই, আর সেই জান্নাতে গিয়ে নাকি হাসান হুসাইনের নেতৃত্বে থাকা লাগবে। কি বলেন? যেন এটা একটা আফসোসের কথা হয়ে গেছে, তাই না বলেন? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের ভাই? এটা আফসোসের কথা হয়ে গেছে। ভাই, আপনার তো হাসান হুসাইনের জন্য গর্ব করা উচিত, আপনার তো হাসান হুসাইনের জন্য গর্ব করা উচিত, অহংকার করা উচিত, এটা ভেবে যে আল্লাহ সেই হাসান হুসাইনের মতন হাস্তিকে তুমি জান্নাতের নেতৃত্ব দিয়েছো, লিডারশিপ দিয়েছো। আমাদের ভাগ্য ভালো যে আমরা যদি জান্নাতে যাই সেই হাসান হুসাইনের কদম তলে থাকতে পারবো। পরে সুবহানাল্লাহ। যে এইটা বলে তোমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ বোঝে না, আফসোস করে যে কেন হাসান হুসাইনকে জান্নাতের সর্দার বানালে। আরে ভাই, হাসান হুসাইনের মতন ব্যক্তিত্ব জমিনের মধ্যে দ্বিতীয় একজন আল্লাহ তাআলা তৈরি করেন নাই, দ্বিতীয় একজন তৈরি করেন নাই। জানাদের নাম হাসান এবং হুসাইন, এই দুইটা নাম, এই দুই ভাই দুনিয়াতে আসার আগে এই নাম দুইটাও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই। জান্নাতের মধ্যে পর্দার অন্তরালে হিজাবের মধ্যে এটাকে লুকায় রেখেছিলেন। যখন এনারা দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা আমার নবীর কাছে এই নামগুলো পাঠাই দিয়েছেন। বোঝেন ব্যাপারটা? এনারা হাসান হুসাইন। আসেন এবার, নবী রাসূলকে জান্নাতের সর্দার তো বানালেন না, এনাদেরকে বানালেন। কেন বানালেন? এই আলোচনাটা একটু ধরাই দিয়ে যায় আপনাদের ভাই। সেটা হচ্ছে এই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহকে খুশি করার জন্যে ওনার বেটা হযরত ইসমাইলকে জবেহ করার জন্য নিয়েছিল। এটা কি আপনারা জানেন? কোরআনের কথা না? সেখানে যখন জবেহ করতে নিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি চোখের উপরে একটা পট্টি বেঁধে নিলেন, একটি কাপড় বেঁধে নিলেন। কেন? নিজের বেটার জবেহ করা, নিজের বেটার কুরবানি চোখে দেখলে এটা সহ্য করা যায় না। আসলে কি সহ্য করা যায় বলেন? জোরে বলেন না কেন সবাই? এটা কি সহ্য করার জিনিস? কলিজার টুকরা সন্তান, তার কুরবানি আদৌ কি সহ্য করা যায়? তাও নিজের হাতে কুরবানি ভাই, নিজের চোখে দেখা যায়, এটা তো বাস্তবতা। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের উপরে কাপড় বেঁধে নিলেন, যেন উনি এটা না দেখেন, না দেখে ছুরি চালালেন। তারপরের ইতিহাস সকলে আপনারা জানেন, আমি আপনাদেরকে সেই ইতিহাসে নিতে চাচ্ছি না, জাস্ট কম্পেয়ার করে আপনাদেরকে বোঝাচ্ছি। ইমাম হুসাইন আলাইহিস সালাম ও কারবালায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে সন্তান কুরবানি দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? হযরতে আলী আকবর আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম একে একে যখন সকলেই কারবালাতে শহীদ হচ্ছেন, শেষ মুহূর্তে চলে এসেছে, আর কয়েকজন মাত্র আছে তাঁবুর মধ্যে। ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার বেটা হযরতে আলী আকবরকে ডাক দিলেন, আলী আকবর, এবার তোমার পালা চলে এসেছে, কারবালাতে রওনা হও। নিজে হাতে ইমাম হুসাইন যুদ্ধের সাজে সাজিয়ে দিলেন তাকে। দা তরবারিটা নিজের হাতে উঠায় দিলেন ইমাম আলী আকবরের হাতে। উঠায় দিয়ে যখন উনি কারবালায় চলে গিয়েছেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম তাঁবুর মধ্যে বসে থাকতে পারতেন। কেন? যে আমার সন্তানকে তো 22,000 কুকুরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। কুকুর না? কথা বলেন না কেন? ওদেরকে মানুষ বলবেন আপনারা? কি মানুষ বলবেন? 22,000 কি? তো 22,000 কুকুরের মধ্যে ইমাম পাক ওনার বেটাকে ছেড়ে দিলেন। ইমাম পাক তো জানেন যে আমার এই বেটাকে এই কুকুরগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে, জানতেন না? তারপরেও পাঠাই দিলেন কারবালায়। পাঠাই দিয়ে তাঁবুর মধ্যে বসেছিলেন না, উঁচু একটা টিলার উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতে শুরু করলেন কারবালায় আলী আকবরের কে তার শরীরে তীর নিক্ষেপ করতেছে, কতগুলো তীর নিক্ষেপ হচ্ছে, এ পাশ দিয়ে ঢুকতেছে, এ পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে, এ পাশ দিয়ে ঢুকতেছে, এ পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। ইমাম পাক দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন। বলেন, একজন বাবা কি কখনো তার সন্তানের শরীরের এ পাশ দিয়ে তীর ঢুকে এ পাশ দিয়ে বের হয়ে যায়, এটা দেখে সহ্য করতে পারবে? এ কোন বাবা, এ কোন বাবা, এটা কার পক্ষে সম্ভব? ইমাম পাকের পক্ষে সম্ভব। উনি দাঁড়ায়া দাঁড়ায় দেখতেছেন কে এসে ওনার আলী আকবরের পিঠের উপরে তরবারি দিয়ে আঘাত করতেছে, কেউ পাশ দিয়ে এসে বল্লম ঢুকায়া দিচ্ছে শরীরের মধ্যে, কেউ বর্ষা নিয়ে এসে আঘাত করতেছে। হাজার হাজার তীর আলী আকবরের বক্ষ ভেদ করে দিয়েছে।
ওনার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া হয়েছে, জবেহ করতেছে। ইমাম হুসাইন দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন যে ওনার বেটা আলী আকবরের দেহ থেকে মাথাটাকে জবেহ করে আলাদা করা হচ্ছে। বলেন, এ কেমন বাবা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এত বড় বড় নবী রাসূল দুনিয়াতে এসেছেন, কোন নবী রাসূলের পক্ষেও এই পরীক্ষা দেওয়া সম্ভব হয় নাই। ইব্রাহিম নবী পর্যন্ত ব্যর্থ হয়েছে, চোখের উপরে কভার দিয়ে নিয়েছে, কাপড় বেঁধে নিয়েছে, সে তার নিজের সন্তানের জবেহকে নিজের চোখে দেখতে পারে নাই। ইমাম হুসাইন কারবালাতে দাঁড়ায়া দাঁড়ায়া নিজের বেটার শাহাদাত নিজের চোখের সামনে দেখেছেন, একটাবার উহ শব্দ করেন নাই, একটাবার আল্লাহর দরবারে হাত তুলে বলেন নাই, রব্বুল আলামিন, এই যে এরাই নাকি তো আমার নবীর উম্মত, এদের জন্য নাকি আমার নানা কাঁদে প্রতিনিয়ত, এদের জন্য নাকি আমার নানা আজও পর্যন্ত রওজা পাকে শুয়ে শুয়ে কাঁদে, এদের জন্য নাকি আমরা কারবালায় জীবন দিতে এসেছি, এরা আমার কলিজার টুকরা আলী আকবরকে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, আল্লাহ তুমি এদেরকে শাস্তি দাও। একটা বার জবান দিয়ে ইমাম পাক এটা বের করেন নাই, জবান দিয়ে বের করেন নাই। ইনি হচ্ছেন ইমাম হুসাইন। এই জন্য আল্লাহ ওনাকে জান্নাতের সর্দার বানাইছেন, এই জন্য জান্নাতের সর্দার বানাইছেন। এমনি এমনি বানান নাই, যেটা কোনো নবী রাসূল পারে নাই, হুসাইন দেখাই দিয়েছেন। এই জন্য উনি নেতা, এই জন্য উনি লিডার, এই জন্য উনি জান্নাতের প্রেসিডেন্ট। আল্লাহ জান্নাত বানাইছেন, মালিকানা এনাদের হাতে সঁপে দিয়েছেন। যেই জান্নাতের জন্য আমরা নামাজ পড়ি, রোজা করি, হাজ করি, যাকাত দিচ্ছি, সেই জান্নাত, যেই জান্নাতের লোভে আজ আমাদের এত পায়তারা, কাজের পায়তারা, এত কিছু করি আমরা, সওয়াবগুলো হিসাব করে করে রেখে দেই, এত সওয়াব আজকে ইনকাম কামাই করলাম, কালকে এত সওয়াব কামাই করব, গতকাল এত সওয়াব কামাই করেছি, এই যে সওয়াব হিসাব করে করে আমরা রেখে দেই যেই জান্নাতে যাওয়ার জন্যে, বলে ওই জান্নাতের মালিকানা আল্লাহ হুসাইনের হাতে দিয়ে দিয়েছেন। ওই জান্নাতে যাইতে হলে এই হুসাইনের কদম তলে আসতে হবে। ওই জান্নাতে যাইতে হলে এই হুসাইনের ছায়াতলে আপনাকে সোপর্দ করতে হবে, যদি ওই জান্নাতে যেতে চান। নচেত আপনার সারা জিন্দেগিতে যত আমল করেন, যদি হুসাইন আপনার আমলে না থাকে, হুসাইন আপনার আমলের থেকে দূরে চলে যায়, আল্লাহর জান্নাত আপনার থেকে দূরে চলে যাবে। আমার ভাইয়েরা, আসেন সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে? হ্যাঁ, এ তো আলী আকবরের কথা বললাম, বড় বেটা। এবার ছোট বেটাকে নিয়ে রওনা হয়েছেন ইমাম পাক কারবালাতে। কে না জানে এই ঘটনা, শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে। ইমাম পাক দুই হাতের উপরে করে একটা কাপড় দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছেন আলী আসগারকে কারবালায়। ইয়াজিদি সৈন্যরা মনে করতেছে ইমাম পাক মনে হয় কোরআন শরীফ নিয়ে আসতেছেন, আমাদের সাথে সন্ধি করবেন।
ইমাম পাক গেলেন, গিয়ে তাঁবুর ওইখানে তাদের সামনে গিয়ে আলী আসগারের পর্দাটা সরাই দিলেন। সকলে দেখলো এটা তো আলী আসগার, এটা তো আলী আসগার। ইমাম পাক শুধু এতটুকুন বললেন, আমার রক্তের পিপাসু তোমরা হয়ে গেছো, তোমরা আমার রক্ত দিয়ে গোসল করতে চাও, আমি হুসাইন এতে বাধা দিব না, কিন্তু আমার আলী আসগার তো কোনো দোষ করে নাই, এর সাথে তো তোমাদের কোনো শত্রুতা থাকার কথা না, এমন বাচ্চা তো তোমাদের ঘরেও আছে। আজ 3টা দিন তোমরা আমার তাঁবুটা ঘিরে রেখেছো, এক গ্লাস পানি, এক ফোঁটা পানি আমার তাঁবুতে তোমরা প্রবেশ করতে দাও না। এই 6 মাসের শিশু আলী আসগার এই প্রচণ্ড রৌদ্রের তাপে তার হলকমটা শুকায় গেছে, এক ফোঁটা পানি দিয়ে আমার আলী আসগারের হলকমটা ভিজায়া দাও, কথা দিচ্ছি তোমাদেরকে আল্লাহর জান্নাতে আমি নিয়ে যাব। ইমাম পাক বললেন, সেই আলী আসগারকে এক ফোঁটা পানি দেওয়া হয় নাই। হুরমালা নিষ্ঠুর পাপিষ্ঠ লানাতুল্লাহি আলাই তীর নিক্ষেপ করে দিল। আলী আসগারের বুকের এই পাশ দিয়ে তীর ঢুকে পিছন দিয়ে বের হয়ে গেছে। ইমাম পাক হাতের উপরে নিয়ে নিথর দেহ হয়ে দাঁড়ায় আছেন। কলিজার টুকরা শাহজাদা হাতের উপরে, বুকের ভিতরে তীর বিদ্ধ অবস্থায় একটা টান দিয়ে তীরটা বের করেছেন। হযরতে আলী আসগারের কলিজা মুবারক হাতের উপরে চলে এসেছে ইমাম পাকের। ইমাম পাক, বলেছিলাম না ভাই যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, উম্মতের প্রতি মায়া, এগুলো তো আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি। আজ শোনেন, সেই নবীর কলিজার টুকরা, সেই নবীর দেহের গোশতের টুকরা হুসাইনের আপনার প্রতি কত দয়া, কত মায়া, শুনে যান। এগুলো তো আমাদের সমাজে আলোচনা হয় না। আলী আসগারকে শহীদ করে দেওয়া হয়েছে, 6 মাসের শিশু। একটা বার যদি ইমাম হুসাইন সেদিন আল্লাহ বলে ডাক দিতেন, আল্লাহ, এটা কি হলো? আমার আল্লাহ সেদিন দুনিয়া কিয়ামত করে দিত, আমার আল্লাহ দুনিয়া সেদিন কিয়ামত করে দিত। হুসাইন এটা জানে, এই জন্যে ইমাম হুসাইন এটা বলেন নাই। কি করেছেন জানেন? কি করেছেন জানেন? মদিনার দিকে ঘুরে তাকিয়েছেন, নানাজির মদিনার রওজা পাকের দিকে তাকায় আলী আসগারকে এইভাবে উঁচু করে ধরে একটা ডাক দিলেন, নানা, নানা, তোমার যে উম্মতের জন্য তোমার এত মায়া, যে উম্মতের জন্য তোমার এত দয়া, সেই উম্মতের নাজাতের জন্য আজ আমি আলী আসগারের রক্ত দিয়ে কারবালার জমিনকে ধৌত করে দিয়ে গেলাম। এটা হুসাইনের আপনার প্রতি দয়া।
নিজের কলিজার টুকরা সন্তানকে হাতের উপরে নিয়ে একটা বার অভিশাপ দেয় না এই উম্মতকে, বলে নাই আল্লাহ এই উম্মতকে তুমি ধ্বংস করো, আমার কলিজা ছিঁড়া ধনকে তারা মেরে ফেলেছে। বলেছেন? কথা বলবেন, বলেছেন? আল্লাহর কাছে বলেছেন এদেরকে শাস্তি দেন? বলেছেন? আমার নবী তায়েফের জমিনে মার খেয়ে দোয়া করেছিলেন, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আর আমার হুসাইন কারবালায় গিয়ে নিজের আলী আসগারের রক্ত দিয়ে কারবালাকে ধুয়ে দিয়ে আমার নানাজিকে ডাক দিয়ে বলছেন, নানা তোমার উম্মতের নাজাতের ব্যবস্থা আমি করে গেলাম আলী আসগারের রক্ত দিয়ে। বলেন, সেই ইমাম হুসাইনের এত দয়া আমাদের প্রতি, আমাদের সেই হুসাইনের প্রতি দয়া থাকার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই ভাই? যদি সেই হুসাইনের প্রতি আপনার দয়া থাকে, সেই হুসাইনের প্রতি আপনার মায়া থাকে, আপনার চোখ দিয়ে পানি পড়া, আপনার কান্না করা ওনাদের জন্য, এটা আপনাকে বলতে হবে না। আপনার যদি সন্তান মারা যায়, কারো যদি সন্তান মারা যায়, ওই সন্তান মারা যাওয়ার পরে ওই বা ব্যক্তির যে কি অবস্থা হয় এটা ওই ব্যক্তি ভালো জানে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা ও কাবা হযরত সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলীউল কাদরি আঞ্জুমানি কাদরিয়া, নারায়ে তাকবীর। আমাদের আজকের প্রধান আলোচক, প্রধান মেহমান দৌলতদিয়া আঞ্জুমানি কাদরিয়া মাদ্রাসাতুস সাবিল হাসানের সম্মানিত সুপার সাহেব, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করি না, অনেক রাত্র হয়ে গেছে। আপনারা আমার আলোচনা তো সবসময় মোটামুটি শোনেন, ওনার থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন এবং সকলেই শেষ করে যাবেন, এটা আপনাদের কাছে আমি আশা রাখি। তো যে কথা বলছিলাম এখানেই সমাপ্তি করে দেই। সেটা হচ্ছে ইমাম পাক কারবালাতে দেখালেন যে এই উম্মতের প্রতি ওনার কতটা দয়া, কতটা মায়া আছে। তো যিনি আমাদের প্রতি নিজের শরীরের রক্ত দিয়ে দয়া মায়া দেখিয়েছেন, নিজের কলিজার টুকরাদের শাহাদাতের মাধ্যমে দয়া মায়া দেখিয়েছেন, ওনার প্রতি দয়া মায়া, তাজিম, শ্রদ্ধা, ভক্তি আমাদের থাকার দরকার আছে না নাই? এইটা নিয়ে যদি দুনিয়ার কোনো মানুষ আপনার কাছে সে হাজার বারো ফতোয়া দেয়, সেই ফতোয়া শুনলে কি চলবে ভাই? একটা কথা বলে শেষ করি, একটা জিনিস জায়েজ নাকি না জায়েজ, এটা কয়বার জীবনে কয়বার শুনলে আপনার মনে হবে যে ওটা জায়েজ? বলেন, কয়বার শুনতে হবে? একবার শুনলে হবে না? আমি বললাম নামাজ পড়া জায়েজ, আচ্ছা বলেন জীবনে আর কোনোদিন আপনার এটা শোনা লাগবে যে নামাজ পড়া জায়েজ? একবার শুনে নিয়েছেন না? আপনি জানেন জায়েজ। এখন যদি কেউ এসে বলে যে না এটা করো না, না জায়েজ, তা আপনি কি আবার ওই না জায়েজের পিছনে দৌড়াবেন নাকি? আপনি তো একবার জেনে নিয়েছেন এটা জায়েজ। তো ইমাম পাকদের জন্য মাতম করা, আহাজারি করা, রোনাজারি করা, কান্নাকাটি করা নিয়ে প্রতি বছরে বছরে আলোচনা হচ্ছে।
যে ইমাম পাকদের শানে রোনাজারি রসুলে পাক করেছেন, সাহাবি করেছেন, তাবেই করেছেন, তাবে তাবেই করেছেন, উম্মুল মুমিনিনরা করেছেন, সারা দুনিয়া কাঁদতেছেন, মালায়েকারা কেঁদেছেন, জামিন কেঁদেছেন, আসমান কেঁদেছেন। এরপরেও যদি প্রতি বছরে বছরে আপনাদের কাছে এসে কেউ ফতোয়াবাজি করে এইগুলো না জায়েজ, ইমাম হুসাইনের জন্য কান্নাকাটি করা যাবে না, রোনাজারি করা যাবে না, আপনারা কি তাদের পিছনে দৌড়াবেন? আরে ভাই, এটা তো আল্লাহ তাআলা আগে থেকেই জায়েজ করে দিয়েছেন, ইস্টাবলিশড করে দিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে। অন্য কোনো জায়গাতে যাওয়ার দরকার আছে ভাই? এতটুকু জাস্ট মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আহলে বাইত, এই খানদানে মুস্তাফার মহাব্বত।